একটা মা, আমি দেখে অবাক, আপনি দেখলে অবাক হবেন, একটা বাবুই পাখির বাসা থেকে আমরা শিখতে পারি মা কাকে বলে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবুই পাখির বাসা আপনি দেখবেন সেখানে দুইটা দরজা থাকে, একটা দরজা উপর দিয়ে নিচের দিকে, আর একটা সোজা দরজা। সোজা দরজার মধ্যে কোনো বাচ্চার ডিম থাকে না, আর উপর থেকে একটা লুকায়িত দরজা আছে যেটা দিয়ে বাচ্চার ডিম থাকে। দুইটা কামরা বানায় ওই ছোট্ট বাবুই পাখি। জিজ্ঞেস করলাম, দুইটা কামরা কেন বানিয়েছ? সে উত্তর দেবে, কারণ আমার বাচ্চা সেফটির জন্য। কারণ এই বাবুই পাখিকে দুইটা কামরা বানাতে বহুবার তার ঠোঁট ইউজ করতে হয়েছে, বিভিন্ন জায়গায় খড়কুটো আনতে হয়েছে। ছোট্ট পাখিটা কত হাজার বার উড়ে গিয়েছে, কত হাজার বার খড়কুটো এনেছে মুখে করে, শুধু এই বাসাটা বানানোর জন্য। সেই বাসাটা যদি একটা কামরার বানাতে হতো তাহলে তাকে অনেক কম কষ্ট করতে হতো, কিন্তু দুইটা কামরা মনের মাধুরী মিশিয়ে, ইঞ্জিনিয়ারের মাথায় আসবে না এই প্ল্যান, কিন্তু মায়ের মাথায় চলে আসে সন্তানের জন্য। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা?